একটু বুদ্ধি খাটিয়ে ঘরে বসে থেকে টাকা ইনকাম করা যায়, আর পরিশ্রম হচ্ছে সাফল্যের চাবিকাঠি। তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, আর আল্লাহর অশেষ রহমতে আমিও তো ভালো আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো দেখেন এই জমজমের ড্রেসগুলো এত ভাইরাল, এত ভাইরাল বলতে গেলেই চলে, মানে ভাইরাল এই ড্রেস একদম অনলাইন কাঁপাচ্ছে, অফলাইনও কাঁপাচ্ছে। তো জমজমের এই ড্রেসগুলোর মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে, আপনারা হচ্ছে দেখে শুনে নেবেন, আর যখন নেবেন একটু বুঝে শুনে নেবেন যে কোয়ালিটির কেমন, বাজেট কেমন। আসলে বাজেটের কথা চিন্তা করলেই কিন্তু কোয়ালিটিটা চলে আসে, তাই না? তো আমার এইগুলো ড্রেস একদম রিজনেবল প্রাইসের মধ্যে, আর এটা ছিল একটু হাই। তো সব মিলে মানে অনেক সুন্দর ছিল এই ড্রেসগুলো। আর ড্রেসগুলোর কাপড়ও কিন্তু অনেক ভালো ছিল, যেগুলো হাই আর হচ্ছে সেগুলোর কাপড় তো একটু ভালোই হবে, আর যেগুলো হচ্ছে একটু কম মানে রিজনেবল প্রাইসের মধ্যে সেগুলো ভালোই ছিল বলতে গেলে চলে, মানে ভালোই জমজমের ড্রেস আর কি যেমন হয় হাই কোয়ালিটিটা তেমনই ছিল, অনেক সুন্দর ছিল। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করছি পুরোটা দেখবেন স্কিপ না করে। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা দেখা শেষে একটা লাইক দিয়ে যাবেন। তো আমার ভিডিওগুলো আপনাদেরকে কেমন লাগে? অবশ্যই ভালো লাগে, না হলে তো আপনারা দেখতেন না, বারবার আমার ভিডিও করারও আগ্রহ জাগতো না, তাই না? তো দেখেন বলে দিই একটা কথা, এই যে 4-5 মিনিটের ভিডিও আমরা দিই আপনাদের মাঝে, মানে আপনাদেরকে দেখানোর জন্য, এর পেছনে যে কত কিছু লুকিয়ে থাকে, কত পরিশ্রম করতে হয় আমাদেরকে। আসলে যারা করে এসব কাজকর্ম তারাই জানে, তারপরেও হচ্ছে অনেকের পছন্দ হয় না, অনেকের চোখে লাগে না, তাই না? তো কত পরিশ্রম করে আমরা মানে এসব কাজকর্ম করে থাকি। আসলে যারা করে আমার মতো তারাও জানে যে একটা ড্রেস হচ্ছে মেলানো, তারপরে সেই ড্রেসের পিক তোলা বা ভিডিও করা, তারপরে সেটা আবার হচ্ছে যে গোছানো, কতটা পরিশ্রম হয় আসলে যারা করে তারাই জানে। তারপর হচ্ছে সংসার সামলানো, বাচ্চাকে সামলানো, সব কিছু মিলিয়ে না অনেক পরিশ্রম করতে হয় সারা দিন রাত ভর আমাদের অনেক কষ্ট করে এসব কাজ করি আমরা, আসলে আপনাদেরকে মানে ভালো লাগানোর জন্য। আসলে কি আর বলবো, এসব কাজ ভালোবাসি বিধায় এসব কাজ করা হয়, তাছাড়া আর কিছুই না। আর শুরুতেই বললাম যে পরিশ্রম হচ্ছে সাফল্যের চাবিকাঠি, আপনি যত পরিশ্রম করবেন আপনি ভালোর মুখটা হচ্ছে তত দেখতে পাবেন। তো দেখেন এই সালোয়ারটা ছিল হচ্ছে ব্লু কালার, একদম গাঢ়টা। এই যে দেখেন এখন হচ্ছে ভালোভাবে বোঝা যাচ্ছে, আসলে থ্রি পিসের সাথে হচ্ছে ম্যাচ করে দেওয়া ছিল। এই থ্রি পিসটা এত সুন্দর, আর কালার কম্বিনেশনগুলোও ছিল অনেক ভালো। আর এগুলো এটাও পেয়ে যাবেন হচ্ছে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে। প্রাইসগুলো একদম অল্প ছিল, খুবই কম।
দেখেন সাদা, তারপরে হচ্ছে যে ডিপ গোলাপি আর হচ্ছে যে নেভি ব্লু, ভিতরে যে হলুদ হলুদ মানে বাসন্তী ফুলগুলো ছিল, এত সুন্দর মনে হচ্ছে যেন মানে তাজা একদম ফুল ফুটে আছে। এই দেখেন ওড়নার মাঝেও, আর ওড়নাটা থাকছে কিন্তু অনেক বড়, চওড়ার দিকেও থাকছে অনেক বড়, লম্বার দিকেও থাকছে অনেক বড়, ওষার ওড়না থাকছে। আর ওড়নাটা বেশি পাতলা না, মানে অনেক সুন্দর ছিল। তো কি বলবো, দেখেন আপনাদের মাঝে এত কিছু শেয়ার করি, মানে ভালো লাগে এই জন্যই শেয়ার করি। আর এই তো দেখেন আমার হচ্ছে যে একটা ড্রেস আমি হচ্ছে একটু করে কর্মীকে দিয়েছি হচ্ছে করার জন্য, তার ফাঁকে একটু আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। কি আর করব, মানে আপনাদের ভালোবাসা পাচ্ছি এই জন্য তো আপনাদের সাথে আমার নতুন নতুন হচ্ছে যে কাপড় চোপড়ের ভিডিও আমি হচ্ছে শেয়ার করতে চলে আসি তাই আপনাদের সাথে। আর হ্যাঁ, আমার কিন্তু ফেসবুক পেজ আছে, আর আমার ফেসবুকের পেজের নাম হচ্ছে সুইটি বুটিক্সও। দেখবেন সেম হচ্ছে আমার ইউটিউবে যে পিকটা দেওয়া আছে, আমার ফেসবুকও কিন্তু সেম পেজে দেওয়া আছে। তো অবশ্যই আপনারা ওখানে গিয়ে ওখান থেকে আমাকে নক করতে পারেন। আর কি আর বলবো, বক বক করতে করতে প্রায় ভিডিওটা শেষ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।